সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elliতে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করুন, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক, বাংলায় একটা কথা আছে যে সুসন্তান একটাই যথেষ্ট, আর কুসন্তান একশোটা হইলেও লাভ নাই। আর মাঝে মাঝে একজনের পাপের বোঝা অন্যজনের উপরেও পড়ে। আপনারা জানেন যে লিবিয়াতে গত আটাইশে মে আপনার ছাব্বিশ জন বাংলাদেশিকে একটা দুর্ঘটনার মাধ্যমে শহীদ হইতে হয়। আর এই ঘটনার পিছনে যে মেইন উদ্দেশ্যটা ছিল যে তারা ইউরোপে যাচ্ছিল, আর তাদেরকে ইউরোপে পাঠানোর জন্য যে দালাল আপনার কাজ করেছিল তার নাম হচ্ছে তানজিরুল। আমি আমার লাস্ট ভিডিওতে দেখেছিলাম। এই তানজিরুলের গ্রামের বাড়ি হচ্ছে ভৈরবের শ্রীনগর গ্রামে। এখন দৈবক্রমে, ঠিক আছে, যে আপনার ওই এলাকারই একজন মানুষ যিনি শহীদ হয়েছেন আকাশ, তার বড় ভাই মুবারক হোসেন, তিনি বাদী হয়ে ভৈরব থানায় একটা মামলা করেছেন। আর এই মামলাতে প্রধান আসামি হচ্ছে দালাল তানজিরুল, জাফর, আরও অজ্ঞাতনামা সাত আট জন। তো এই মামলাটা দায়ের হওয়ার পরে ঢাকা থেকে সরাসরি সিআইডি টিম সবাই এটার জন্য আপনার কাজ করে যাচ্ছে। ঢাকা থেকে অলরেডি সিআইডির একটা ক্রাইম টিম তারা আপনার ভৈরবে এসে এটা সম্পর্কে তদন্ত করছে। আর ইতিমধ্যে দালাল তানজিরুলের বড় ভাই বাহারুল আলম ওরফে আপনার বাচ্চু মিলিটারিকে পুলিশ অ্যারেস্ট করেছে। আর এই সিআইডি টিমের নেতৃত্বে আছেন মোহাম্মদ মিজানুর রহমান, তিনি একজন পুলিশ উপপরিদর্শক। তো গ্রেপ্তারের পরে আপনার স্থানীয় জনগণের কাছ থেকে এই বিষয়গুলো সম্পর্কে একটু যাচাই বাছাই করেছে সিআইডি টিম। তো সেইখান থেকে যে তথ্যটা উঠে এসেছে যে এই দালাল তানজিরুল এবং জাফর সহ আরও অনেকে আছেন, তাদের মাধ্যমে স্থানীয়রা জায়গা জমি বিক্রি করে আপনার লক্ষ লক্ষ টাকা এই দালালদেরকে দিয়েছে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে বিদেশের বদলি তাদের সন্তানদের লাশটা পর্যন্ত বাংলাদেশে আসাটা এখন কষ্টকর হয়ে যাচ্ছে। তো বাচ্চু মিলিটারিকে অ্যারেস্ট করা হয়েছে, তিনি ঘটনার সাথে কতটুকু সম্পৃক্ত সেই সম্পর্কে এখনও লাস্ট কোনো আপডেটিং আসে নাই। যদি তিনি সম্পৃক্ত হন তাহলে অবশ্যই তার কঠিন থেকে কঠিনতর শাস্তি আমরাও চাই, যদি তিনি তার ভাইকে সহযোগিতা করে থাকেন। আর যদি না, যে তিনি আসলে ঘটনার সাথে জড়িত না, তাহলে অবশ্যই তারও যাতে মুক্তি হয় আমরা সেটাও চাই, কারণ একজনের অপরাধের দায়ে যেন অন্যজন সাজা না পান। আর এরকম যারা দালাল আছে বিদেশে বসে, তাদের বিরুদ্ধে সরকার যেন কঠিন থেকে কঠিনতর পদক্ষেপ নেয়, সেই দাবি রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।